HSC 2025 পরীক্ষার্থীর জন্য আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের অর্থাৎ বাংলা সেকেন্ড পেপারের 2 নং প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব বাংলা বানান। আমরা সাজেশন দেবো, টপ সাজেশন দেবো বাংলা বানানোর জন্য। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা পরবর্তীতে সকল আপডেট আপনাদেরকে জানাবো এবং পরীক্ষার প্রস্তুতি সহ অ্যাডমিশন টেস্টের প্রস্তুতিও আমরা নিয়ে আলোচনা করি। তো বাংলা বানানে নিয়ে আমরা জানি যে বাংলা বানানে যেহেতু দুইটা প্রশ্ন আসবে, 2 নং প্রশ্নের ক্ষেত্রে কিন্তু দুইটা প্রশ্ন আসে, একটা আছে ক এবং একটা খ। তো একটা প্রশ্ন আসে যে শুদ্ধ অশুদ্ধ লেখার জন্য, অর্থাৎ প্রশ্নগুলো দেওয়া থাকবে যে আপনি এরকম অধীন শব্দ দেওয়া থাকবে যে এটা শুদ্ধ লেখার জন্য, অথবা দেওয়া থাকবে যে সমীচীন শব্দটা দেওয়া থাকবে যে এটাকে আমরা মানে শুদ্ধভাবে লেখার জন্য। 8টা প্রশ্ন দেওয়া থাকবে, এখান থেকে যে কোনো 5টা আমাদেরকে লিখতে হবে। তো এখানে আমরা শর্ট সাজেশন দিয়েছি, এখানে মানে টপ যেগুলো বিগত সালে বিভিন্ন পরীক্ষা প্রশ্নে যেগুলো রিপিট আসছে আর যেগুলো বিভিন্ন বোর্ডে বারবার পুনরায় আসছে, বিভিন্ন টেস্ট পরীক্ষা আসছে, সেগুলোকে আমরা পুনরায় সাজিয়েছি। যেগুলো টপ ইম্পর্টেন্ট সেগুলো আমাদেরকে এখানে দেওয়া আছে, এগুলো পড়লেই যথেষ্ট হবে, এর বাহিরে আর লাগবে না, কারণ এগুলো থেকে দেখা যাবে যে সকল বোর্ডের জন্য প্রযোজ্য হবে। আর আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে গিয়ে মানে অথবা আসে, যেটা হচ্ছে যে প্রশ্নের উত্তর দেওয়া লাগে। তো আমি মনে করি যে এই যে মানে 8টা থেকে 5টা প্রশ্ন দেওয়া হচ্ছে, আমরা যদি প্রশ্ন শিখে ফেলি তাহলে দেখা যাবে যে আমাদেরকে ভালো হবে। কারণ কেন, প্রশ্ন যেহেতু আমরা যে শিখি যে প্রশ্ন কখনো ঘুরায় আসবে না বা কোনো আনকমন আসবে না, সেক্ষেত্রে প্রশ্ন শিখে ভালো। যেহেতু আমাদেরকে যে কোনো 8টা প্রশ্ন থেকে 5টা দেওয়া হয়, অনেক সময় দেখা যায় কমন নাও পড়তে পারে, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে দেখা যায়, কিন্তু প্রশ্ন অবশ্যই কমন পড়বে। এক্ষেত্রে আমরা সবাইকে বলবো যে প্রশ্ন আপনার শিখে নিলে দেখা যাবে আপনার কমন পড়বে। যেমন বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের 6টা নিয়ম, এই প্রশ্নটা 100% নিশ্চিত থাকেন যে প্রশ্নটা আসবে আসবে, একটাতে একটাই গ্যারান্টি। শুধু মনে রাখেন যে এই 1 নং প্রশ্ন যে বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের 6টা যে নিয়ম, এই প্রশ্নটা অথবা মানে এখানে অনেকভাবে প্রশ্নটা ঘুরায় আসে যে 5টা বানানের নিয়ম, 5টা নিয়ম উদাহরণ সহ এরকম ঘুরায় দেয়। এই প্রশ্নটা যে বাংলা বানানের যে 6টা নিয়ম, এই প্রশ্নটা মানে আসবে 100% সকল বোর্ডের জন্য, মনে করেন যে এটা একদম ফিক্সড 2 নং প্রশ্নের জন্য। তো এখানে যে দেওয়া আছে আপনার মানে 5টা নিয়ম দেওয়া আছে, আপনি এই 5টা নিয়ম যদি শিখেন তাহলে দেখা যায় কমন পড়ে। তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা যদি খেয়াল করে দেখি যে আমরা তাছাড়া আরও প্রশ্ন আসে, তবে এটা সবচেয়ে বেশি আসে, এটা 100% শিওর ধরে রাখেন যে এটাই আসবার সম্ভাবনা বেশি। তো তাছাড়া আমরা কাছে বাংলা একাডেমি তৎসম শব্দের বানানের নিয়ম দেওয়া আছে, এই প্রশ্নগুলো শিখে নেবেন। অথবা দেখা যায় বাংলা বানানের অতৎসমের নিয়ম আসে, অথবা যে ইকার ব্যবহারের 5টা নিয়ম আসে। তো এই যে প্রশ্ন আমরা দেখলাম যে এই 4টা প্রশ্ন থেকে একটা প্রশ্ন 100% শিওর আসবে। তো এখানে যে নিশ্চয়তা খুবই কম, যে আমরা দেখা যায় অনেক সময় যে দেখা যায় কমন না পড়ার সম্ভাবনা থাকে, তবে আমরা এখানে টপগুলো সাজিয়েছি, এগুলোতে পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে আমরা মনে করি রিস্ক না নিয়ে যদি আমরা এই 4টা প্রশ্ন শিখে ফেলি তাহলে 2 নং প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন আমরা পাবোই, যে সেটা হচ্ছে বাংলা বানানের 6টা নিয়ম, অথবা তৎসম শব্দের নিয়ম, অথবা যে বাংলা বানানের অতৎসমের নিয়ম, অথবা ইকারের 5টি নিয়ম। এই 4টা শিখলে একটা কমন আসবে। তবে ধরে রাখেন যে 100% যে প্রথমটি আসবে। তো এটা আপনি যদি শিখেন তাহলে মনে করেন যে 2 নং প্রশ্নটা আপনার জন্য কমন পড়বে। তো আমাদের মানে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক হলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা আপডেট জানাবো আপনাদেরকে সকল ধরনের প্রশ্ন পরীক্ষা সংক্রান্ত, এবং আমরা অ্যাডমিশন টেস্টের জন্য অর্থাৎ আর্টস থেকে অ্যাডমিশন টেস্টের জন্য এই চ্যানেলটা আমরা আর্টস থেকে অ্যাডমিশন টেস্টের জন্য আমরা সাহায্য করে থাকি, হেল্প করে থাকি এবং সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি।